আমরা যতক্ষণ পর্যন্ত না তাদের মৃত্যুর বদলা আমরা নিতে পারছি এবং আমরা স্বাধীন বাংলাদেশ, তাদের যে কাঙ্ক্ষিত স্বাধীন বাংলাদেশ আমরা নিশ্চিত না করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাব। এটা আমাদের প্রত্যাশা, আমাদের চাওয়া। তো আপনাদেরকে বলবো যে কোনোভাবে যেন কোনো লুটপাট কেউ না করতে পারে, কেউ যেন আওয়ামী নৈরাজ্য যেন এই দেশে না চলে, এই ব্যাপারটা আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। এখন আপনাদেরকে আমি যেই বিষয়টা, তিনটা বিষয় স্পেসিফিকভাবে বলতে চাই, এটা আমি আশা করবো সারা বাংলাদেশের মানুষকে আপনারা পৌঁছে দেবেন, সারা বাংলাদেশের মানুষের এটা জানা উচিত। পনেরো তারিখে এখানে যে হামলাটা হয়েছে ওখানে আমি একদম দেখা গেছে যে যারা মুভ করতেছিল, অ্যাটাক করছিল, তখন আমি সামনে যাই এবং পিছন থেকে যারা সাধারণ শিক্ষার্থী ছিল তাদের হাতে তো কোনো অস্ত্র ছিল না, তো অস্ত্র নিয়ে যখন আসে আমি একদম সামনে পড়ে যাই এবং সাধারণ শিক্ষার্থীরা পিছনে চলে যাওয়ার কারণে দেখা গেছে যে মানে আমি একা পড়ে যাওয়ার কারণে একটু আহত হই, আমার পায়ে খুব ইনজুর হয়। এবং আপনারা দেখেছিলেন তখন আমরা ঢাকা মেডি ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আশ্রয় নিয়েছি, সেখানে তারা এসেছিলো। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে যারা কর্মী ছিল তারা আমাকে শেল্টার দিয়েছে এবং দেন অ্যাম্বুলেন্স করে আমাকে ঢাকা মেডিকেল নিয়ে যায়। এবং ওখানে ওটিতে আমি যখন আমার ট্রিটমেন্ট চলছিল তখন ভিতর থেকে ছাত্রলীগের কয়েকজন সন্ত্রাসী ওখানে দেখে গেছে এবং দেখে গিয়ে বাইরে সবাই আমাকে ভিতরে মানে ভিতর থেকে আমাকে টেনে বের করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু পারেনি। এবং যারা ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেল সেন্টারের কর্মকর্তা কর্মচারী ছিল তারা অনেক হেল্প করেছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন। এরপরও হচ্ছে কয়েকবার ইসিবি চত্বরে হামলা হয়েছে এবং ওখান থেকে দেখা গেছে যে গোয়েন্দা সংস্থার লোকেরা তুলে নেওয়ার অনেক চেষ্টা করছে এবং শিক্ষার্থী যারা ছিল, সাধারণ শিক্ষার্থীরা, তারা ওখানে আমাকে সেভ করেছে এবং তারা দেখা গেছে যে যারাই আমাকে ধরতে আসে তাদেরকে হচ্ছে প্রতিহত করে দিয়েছে এবং তারা আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন যাদের যাদেরকে কখনো আমি চিনি না, জানি না, দেখি নাই, তাদের বাড়িতে আমাকে আশ্রয় দিয়েছিল। আমি প্রত্যেক দিন এক এক দিন এক একজনের বাড়িতে আশ্রয় ছিলাম এবং সবাই অনেক হেল্প করেছে, এর জন্য আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো। তবে আমি যতটুকু আমার কথা বলছি না, আমার আমারটা খুবই সামান্য। আমাদের যে সকল ভাইয়েরা মৃত্যুবরণ করেছে, সন্ত্রাসীদের আক্রমণে খুন হয়েছে এবং যারা আহত হয়েছে, এখন পর্যন্ত যারা বন্দী অবস্থায় আছে, তাদের জন্য আমাদের আজকে আমাদের এই যে প্রাথমিক বিজয়টা, তাদের জন্য আমরা বলবো যে তাদের জন্য আমাদের এই লড়াইটা। আমরা যতক্ষণ পর্যন্ত না তাদের মৃত্যুর বদলা আমরা নিতে পারছি এবং আমরা স্বাধীন বাংলাদেশ, তাদের যে কাঙ্ক্ষিত স্বাধীন বাংলাদেশ আমরা নিশ্চিত না করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাব। এটা আমাদের প্রত্যাশা, আমাদের চাওয়া। এখন আপনাদেরকে আমি যেই বিষয়টা, তিনটা বিষয় স্পেসিফিকভাবে বলতে চাই, এটা আমি আশা করবো সারা বাংলাদেশের মানুষকে আপনারা পৌঁছে দেবেন, সারা বাংলাদেশের মানুষের এটা জানা উচিত। প্রথম কথা হচ্ছে আজকের মধ্যে আমাদের অনেক শিক্ষার্থী কিন্তু বন্দী অবস্থায় আছে, অনেককে কিন্তু গুম করে ফেলা হয়েছে, তাদেরকে অনতিবিলম্বে আজকের মধ্যে মুক্তি দিতে হবে। আর যদি না দেওয়া হয় আমরা কিভাবে তাদেরকে ছাড়িয়ে আনতে হবে, কিভাবে আনতে হবে, আইনানুগভাবে আমরা সেই ব্যবস্থাটা করব। এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে হলগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে, হলে সব রকম পানি, বিদ্যুৎ ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে, আছে, এবং শিক্ষার্থীরা কিন্তু আছে, আনন্দপূর্ণভাবে অবস্থান করছে এবং আমরা সবাই একসাথে হলে থাকবো। আমাদের হল যেন এক রাক্ষস থেকে আমরা মুক্ত করেছি আমাদের দেশ, অন্য কোনো রাক্ষস যেন এসে আমাদের এই হলকে আবার দখল নিতে না পারে, এই ব্যাপারে আমাদের সোচ্চার থাকতে হবে। এবং এখনই সকল শিক্ষার্থীকে বলবো, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ যত রকম বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয় হলগুলোতে আছে, আপনারা হলে উঠে যান এবং হলে চলে আসুন। আমরা একসাথে আমরা উদযাপনটা তো আমাদের করতে হবে, সেই জন্য অন্তত আমাদের হলে আসা উচিত। আমাদের দেশকে সুন্দরভাবে গঠন করতে হবে, আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি একটু আগে পদত্যাগ করেছে, প্রত্যেকটা হলের প্রক্টর এবং প্রভোস্ট যারা আছে, যারা এই ধ্বংসযজ্ঞে সহযোগিতা করেছে প্রত্যক্ষ পরোক্ষভাবে এবং ছাত্র সন্ত্রাসী সংগঠনগুলোর সাথে তারা যুক্ত ছিল এবং তাদেরকে সহযোগিতা করে গেছে। আপনারা দেখেছেন আজকেও জিয়া হলে আর্মস পাওয়া গেছে, দেশীয় অস্ত্র পাওয়া গেছে এবং আর্মসটাকে আমাদের জিয়া হলের যে প্রভোস্ট তিনি নিজ দায়িত্বে সরিয়ে ফেলেছে। তো আপনারা যখন সাংবাদিকরা গেছে তখন কিন্তু তাদেরকে দেখায়নি। তো এই রকম অনেক রকম ঘটনা ঘটেছে, এগুলো আমরা দেখেছি। তো তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদেরও বিচার হবে। এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের সকল সিদ্ধান্ত ছাত্র জনতার সিদ্ধান্ত, শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
ঠিক।
এখানে বাইরের কেউ কোনো হস্তক্ষেপ করতে পারবে না এবং কোনো দল, কোনো সংগঠন, কোনো সন্ত্রাস গোষ্ঠী এইখানে আর কোনো হস্তক্ষেপ করতে পারবে না। এবং যদি রাজনীতি চর্চা করতে হয় তাহলে ছাত্র সংগঠন, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে, ডাকসু নির্বাচনের মাধ্যমে এবং বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র মানে ছাত্র সংসদ সেটা নির্বাচনের মাধ্যমে, শুধুমাত্র হল সংসদ নির্বাচনের মাধ্যমে যদি হয় রাজনীতি চর্চা করা যায় তাহলে শুধুমাত্র এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনৈতিক চর্চা চলবে। এছাড়া কোনো দলীয় লেজুর ভিত্তিক কোনো রকম সংগঠন বা নিষিদ্ধ সংগঠন বা কোনো রাজনৈতিক সংগঠনের মদতদাতা বা মদতপুষ্ট কোনো সংগঠন এই বিশ্ববিদ্যালয়গুলোতে আশ্রয় পাবে না, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় পাবে না। এবং তৃতীয় বিষয়টা হচ্ছে ছাত্র জনতার যে অভ্যুত্থানে আপনারা দেখেছেন আজকে আমাদের যে প্রাথমিক বিজয়, আমরা কিন্তু এখন পর্যন্ত এটাকে চূড়ান্ত বিজয় বলছি না। আমাদের আরও অনেক ফাইট বাকি, এখন আমাদের অনেকটা লড়তে হবে, অনেকটা সামনে আগাতে হবে এবং আমাদেরকে অর্জন করে নিয়ে আসতে হবে। এবং তাই সবাইকে বলবো সবাই হুঁশিয়ার থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা এখন লুটপাট করছে, এটা কিন্তু শেখ হাসিনার একটা ফাঁদ। সে যেহেতু এখান থেকে চলে গেছে, তার যারা দোসর আছে এদেশে আছে, তারা কিন্তু এখন লুটপাটটা চালাচ্ছে এবং তাদের প্রতি যারা ক্ষোভ ছিল দীর্ঘদিনের, তাদের মধ্যে একটা অংশ, একটা গোষ্ঠী, তারা কিন্তু তারাও কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে এবং তারা কিন্তু সহযোগিতা করছে এই ভাঙচুর লুটপাটে। তো আপনাদেরকে বলবো যে কোনোভাবে যেন কোনো লুটপাট কেউ না করতে পারে, কেউ যেন আওয়ামী নৈরাজ্য যেন এই দেশে না চলে, এই ব্যাপারটা আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। এবং প্রত্যেকটা মানুষ, আপনারা আপনাদের এলাকায় যদি দেখেন এরকম লুটপাট নৈরাজ্য চলছে, তাদেরকে ধরুন, ধরে আপনার নিকটবর্তী পুলিশ স্টেশনে দিয়ে আসুন, আর্মি ক্যাম্পগুলোতে দিয়ে আসুন এবং তাদের চেহারা মনে রাখুন, তাদের ছবি তুলে রাখুন, বিভিন্ন ভিডিও ফুটেজগুলো আপনারা কালেক্ট করে রাখুন। আমরা অতি দ্রুত আমরা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো এবং উপযুক্ত শাস্তি তাদেরকে প্রদান করা হবে। এই তিনটা বিষয় আমি একদম চূড়ান্তভাবে সবাইকে জানাচ্ছি এবং সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বলবো আপনারা বিশ্ববিদ্যালয়ে চলে আসুন, হলগুলোতে চলে আসুন, আমরা একসাথে থাকবো, একসাথে আমাদের দেশটাকে সুন্দর করে সাজাতে হবে আমাদেরকে।